নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে পাউরুটি আর ডিম দিয়ে তৈরি একটা সহজ tiffin recipe শেয়ার করছি। এটা আপনারা সকালের ব্রেকফাস্টে বা বিকেলবেলা স্ন্যাক্স হিসাবে তৈরি করতে পারেন। এছাড়াও বাচ্চাদের স্কুল টিফিনেও তৈরি করে আপনারা দিতে পারবেন। খুবই কম সময়ের মধ্যে ঝটপট এটা তৈরি করা হয়ে যায়, খেতে হয় দুর্দান্ত স্বাদের। বাচ্চা থেকে বড় প্রত্যেকেই এটা খেতে খুবই পছন্দ করবে। তাহলে বন্ধুরা, আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এইখানে দুটো ডিম নিয়েছি। এবার বাটির মধ্যে এই ডিম দুটোকে ভেঙে আমি নিয়ে নিচ্ছি। এবার ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী, আর এরপর দিয়ে দিচ্ছি কয়েকটা সবজি। তো আমি এখানে দিয়েছি বড় চামচের এক চামচ পেঁয়াজ কুচি, এরপর দিলাম তিনটে কাঁচা লঙ্কা কুচি। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা এখানে দিয়ে দেবেন। এরপর দিচ্ছি বড় চামচের এক চামচ টমেটো কুচি আর বড় চামচের এক চামচ ক্যাপসিকাম কুচি। বন্ধুরা, এখানে প্রত্যেকটা সবজিকেই একদম ছোট ছোট টুকরো করে কেটে দিতে হবে, খুব বেশি বড় সাইজের করে কেটে দিলে কিন্তু হবে না, এটা আপনারা মনে রাখবেন। এবার ডিমটাকে এই সব কিছুর সাথে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আপনারা চাইলে এখানে ডিমের পরিমাণটা বাড়িয়ে নিতেও পারবেন, সেটা আপনাদের পছন্দ অনুযায়ী। ডিমটা ভালো মতো ফেটানো হয়ে গেছে, এখন এটাকে আমি সরিয়ে রাখলাম। এরপর নিয়েছি চার পিস পাউরুটি। পাউরুটির পরিমাণটাও আপনারা এখানে বাড়িয়ে নিতে পারেন, তবে পাউরুটির পরিমাণ বাড়ালে ডিমের পরিমাণটাও এখানে বাড়াতে হবে। এবার একটা ছুরির সাহায্যে আমি পাউরুটিটাকে এই রকম ছোট ছোট আর চৌকো পিস করে কেটে নিচ্ছি। এই পিসগুলো কিন্তু খুব বেশি বড় করলে হবে না, এই রকম ছোট করেই কেটে নিতে হবে। তো সব পাউরুটিগুলো আমি কেটে নিই, তারপর আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, আমার এখানে সব পাউরুটিগুলো কাটা হয়ে গেছে। এটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এরপর দেখুন বন্ধুরা, গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান গরম হতে বসিয়ে দিয়েছিলাম। ফ্রাই প্যানটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বাটার। আমি এখানে বাটার দিয়ে এটা তৈরি করছি, তবে আপনারা চাইলে বাটারের পরিবর্তে রিফাইন্ড অয়েল এখানে ব্যবহার করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। বাটারটাকে আমি ফ্রাই প্যানে চারিদিকে ভালো করে লাগিয়ে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটা কমিয়ে আমি লো ফ্লেমে করে দিয়েছি। এবার ফেটিয়ে রাখা ডিমটা আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম আর ডিমটাকে এইভাবে সমান করে ফ্রাই প্যানের মধ্যে চাড়িয়ে নিয়েছি।
এবার ডিমটা দেওয়ার সাথে সাথেই কেটে রাখা পাউরুটিগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এইভাবে সমান করে চারিদিকে চাড়িয়ে দিতে হবে। বন্ধুরা, পাউরুটিটা তাড়াতাড়ি না দিলে ডিমটা কিন্তু জমাট বেঁধে যাবে, তখন পাউরুটিগুলো ডিমের গায়ে আটকাবে না। তো সেই কারণে একটু তাড়াতাড়ি পাউরুটিগুলো এর মধ্যে সাজিয়ে দিতে হবে। এবার খুন্তির সাহায্যে এইভাবে চেপে চেপে আমি পাউরুটিগুলোকে সমান করে দিচ্ছি। তো সব পাউরুটিগুলোকে আমি সমান করে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে এটাকে আমি রান্না করে নেব দু মিনিটের জন্য। এই দু মিনিটের মধ্যেই ডিমটা খুব ভালো মতো জমাট বেঁধে যাবে। এই সময়ের মধ্যেই আজকের নামে শাউট আউটগুলো আমি করে দিচ্ছি। তো আজকের প্রথম নাম হচ্ছে রূপা গাঙ্গুলি। উনি বলেছেন খুব ভালো লাগলো, thank you. এরপরের নাম রুনু দেবী বড়ুয়া। উনি বলেছেন ফুলকপি রোস্ট দারুণ লাগলো বাংলাদেশ থেকে। আপনার কমেন্ট পেয়ে আমার খুবই ভালো লেগেছে। আশা করি আমার পরের রেসিপিগুলো আপনার ভালো লাগবে। Thank you. এরপরের নাম মালতী সরকার। উনি বলেছেন খুব ভালো হয়েছে, আমি এই রকমই একটা রেসিপি খুঁজছিলাম যার মধ্যে তেল ছাড়া বেসনের বড়ার তরকারি হবে। আপনার ভালো লেগেছে জেনে আমি খুবই খুশি হয়েছি। আশা করি আমার পরের রেসিপিগুলো আপনার ভালো লাগবে। Thank you. দেখুন বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে, ডিমটা খুব ভালো মতো জমাট বেঁধে গেছে। এবার এটাকে আমি উল্টিয়ে দেব যাতে এই পাউরুটির দিকটাও ভালো মতো ভাজা হয়ে যায়। এবার একটা প্লেট আমি এই ফ্রাই প্যানের উপরে দিয়ে দিলাম। তারপর ফ্রাই প্যানটাকে এইভাবে উল্টিয়ে দিলাম। এইভাবে করলে কোনোভাবেই কিন্তু এটা ভেঙে যাবে না। এবার ফ্রাই প্যানটাকে আমি আবার গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। এবার ফ্রাই প্যানের মধ্যে আরও একটু বাটার দিয়ে দিয়েছি আর বাটারটাকে আমি ফ্রাই প্যানের চারিদিকে ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার এই পাউরুটির দিকটা আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখেছি। এবার এর উপরে আমি লাগিয়ে দিচ্ছি টমেটো সস। আপনারা যতটা টমেটো সস খেতে পছন্দ করেন সেই অনুযায়ী এখানে দিয়ে দেবেন। আর টমেটো সসটাকে খুব ভালো করে চারিদিকে লাগিয়ে দিতে হবে যেন কোনো দিকে ফাঁকা না থাকে। টমেটো সসটাকে আমি খুব ভালো করে চারিদিকে লাগিয়ে নিয়েছি। এবার উপরে আমি ছড়িয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি আর টমেটো কুচি। বন্ধুরা, এখানে সবজির পরিমাণটা আপনাদের পছন্দ মতো আপনারা দিয়ে দেবেন। এবার আমি এখানে নিয়েছি চিজ। এবার এই চিজটাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে আমি এখানে দিয়ে দিচ্ছি। আর আপনারা যতটা চিজ খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন।
বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটায় একটা লাইক করে দেবেন আর যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপিটা। দেখুন বন্ধুরা, সব চিজটাকে আমি এর মধ্যে গ্রেট করে দিয়ে দিয়েছি। এবার উপর থেকে ছড়িয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স, আর এরপর দিলাম সামান্য পরিমাণ অরিগ্যানো। অরিগ্যানো দিলে খেতে ভালো লাগে তাই দিয়েছি। যদি আপনাদের কাছে অরিগ্যানো না থাকে তখন এটা ছাড়াই আপনারা তৈরি করে নেবেন। আর বন্ধুরা, এই রেসিপিটার নাম হচ্ছে চিজ ব্রেড অমলেট। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে ফ্রাই প্যানটা ঢাকা দিয়ে এটাকে আমি হতে দেব যতক্ষণ না এই চিজটা সম্পূর্ণ গলে যাচ্ছে। দেখুন বন্ধুরা, দুই থেকে তিন মিনিট পর আমি ফ্রাই প্যানের ঢাকনাটা খুলে নিয়েছি। চিজটা এখন সম্পূর্ণ গলে গেছে। তৈরি হয়ে গেল চিজ ব্রেড অমলেট। এটা এখন পরিবেশন করার জন্য সম্পূর্ণ তৈরি। তাহলে বন্ধুরা, আপনারা বাড়িতে পাউরুটি আর ডিম দিয়ে এই রেসিপিটা তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।